আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কি করলেন এটা?
অজু করলাম।
ভাই একটু বসা যাবে?
জি।
আমি ওযু দেখাই আপনাকে একটু। একটা ইবাদত কি ভাই?
ইবাদত।
ওযু সুন্দর করে করতে পারলে ওযুতেও সওয়াব হয়। যেন আমি দেখাই, আপনি একটু দেখেন, ঠিক আছে ভাই? আপনি যখন ওযু করবেন তখন সর্বপ্রথম বিসমিল্লাহ পড়তে হবে। কি পড়তে হবে? বিসমিল্লাহ। এবারে ওযুর নিয়ত করা, এভাবে বিসমিল্লাহ বলে ওযু শুরু করা, ঠিক আছে? দেখেন আমি দেখাচ্ছি, আপনি সুন্দর করে দেখেন। দুই হাতের কবজি পর্যন্ত সুন্দর করে ধুইতে হবে। কি পর্যন্ত? কবজি পর্যন্ত। এবং টেপ আস্তে ছাড়তে হবে, বেশি ছেড়ে দিলে পানি অপচয় হবে, ওর পানি ছিটে আমার গায়ে আসতে পারে। আস্তে আস্তে ছেড়ে দুই হাতের কোনো পর্যন্ত ধুইতে হবে। এরপরে আসছে কুলি করা। কুলি করতে হবে যদি আমি রোজা থাকি তাহলে গড় গড় করা যাবে না, আর যদি রোজা না থাকি তাহলে গড় গড় করে কুলি করা যাবে। দেখেন খেয়াল করেন, যদি রোজা না থাকি গড় গড় করতে হবে, আর যদি রোজা থাকি তাহলে শুধুমাত্র গালে পানি দিয়ে এভাবে পানি ফেলে দিতে হবে। এরকম তিনবার করতে হবে। কয়বার?
তিনবার।
আর যদি মেসওয়াক থাকে মেসওয়াক করা, আর যদি মেসওয়াক না থাকে তাহলে কমপক্ষে এই শাহাদত আঙ্গুল দ্বারা নিজের দাঁতগুলো পরিষ্কার করা, তাহলে মেসওয়াকের সব হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে? সুন্দর করে নাকে পানি দিতে হবে। নাক পানি দিয়ে এই দুই হাত নাক পরিষ্কার করতে হবে, নাক এভাবে ছাড়া দিতে হবে। কয়বার করতে হবে ভাই? তিনবার। আবার সর্বপ্রথম ফরজ ওযুর চারটে। সর্বপ্রথম ফরজ মুখ ধৌত করা। কি ধৌত করা?
মুখ
মুখ ধৌত করা। পানি দিয়ে আবার সমস্ত মুখ ধৌত করতে হবে। দেখেন এভাবে পানি নিয়ে সদস্য ভালো করে মুখ ধৌত করতে হবে, ভালো করে ধৌত হবে। আর বেশি দাঁড়িয়ে থাকলে এভাবে খেয়াল করতে হবে। এভাবে মুখ ভালোভাবে ধৌত করা। মুখ ধৌত হয়ে গেলে এরপর আছে দুই হাতের কোনো সহ ধৌত করা। এখানে খেয়াল করতে হবে ওযুর অঙ্গগুলো ডান দিক থেকে শুরু করতে হবে, একদম ডান হাতের কোনো সহ ধৌত করা। ডান হাত হয়ে গেলে হচ্ছে বাম হাতের কোনো সহ ধৌত করা।
বাম হাতের কোনো সহ ধৌত করা হয়ে গেলে এবার দুই হাতের আঙ্গুলগুলো খেলাল করা। এরপর হচ্ছে মাথা মাসে করতে হবে। এরকম একটু পানি নিয়ে সমস্ত পানি ঝাড়া দিয়ে এরকম সমস্ত মাথা মাসে করতে হবে। পিছন দিকে চলে যাবে আমার হাত, আবার ওই হাত এরকমভাবে সামনের দিকে চলে আসবে। আসার পরে এই দুই আঙ্গুল দ্বারা কান মাসাজ করতে হবে, আর এই আঙ্গুল দ্বারা এই কানের উপরে মাসাজ করতে হবে, আর এই পিঠ দ্বারা গরদান হাত রেখে করতে হবে, টান দেওয়া যাবে না, তাহলে গলা মাসে হয়ে যাবে। গরদান মাসে করা মুস্তাহাব। এবারে তিনটে অজুর ফরজ হয়ে গেল। এক নম্বর হচ্ছে হাত ধোয়া, মুখ ধোয়া, আর হচ্ছে মাথা মাসে করা। এক নম্বর সর্বপ্রথম হচ্ছে মুখ ধোয়া, সমস্ত মুখ ধৌত করা, তারপরে হচ্ছে হাতের কোনো সহ ধৌত করা, মাথা মাসে করা। এবার হচ্ছে চার নম্বর হচ্ছে দুই পায়ে টাকনু সহ ধৌত করা। খেয়াল করি, পাও সুন্দর করে ডলে ডলে ধৌত করতে হবে। ওই যে ডলে ডলে ধৌত না করি তাহলে এই অজুর পানিগুলো এই ছিদ্র ভিতরে তারপরে এই সে ভিতরে যায় না। আঙ্গুল দিয়ে দিয়ে ধৌত করতে হবে, ভালো করে পানি ছেড়ে দিয়ে আঙ্গুল দিয়ে দিয়ে এইগুলো খেলাল করতে হবে, আঙ্গুলিগুলো একদম বাম হাত দিয়ে ভালো ভালো ধৌত করতে হবে। এবং এই যে ভাঁজের ভিতরে পানি যায় না, এগুলো ডলা দিতে হবে ফাটার ভিতরে, না হলে পানি ঢোকে না। আমরা ইনশাল্লাহ এগুলো খেয়াল করব, ঠিক আছে ইনশাল্লাহ। ডান পা হয়ে গেলে এবার বাম পাও। এই দেখেন, এই যে চামড়া, মোটা মোটা চামড়াগুলো ভেতর পানি ঢোকে না, এই জন্য হাত দিয়ে ডলা দিতে হবে আর এই আঙ্গুলিগুলো খেয়াল করতে হবে। এরকমভাবে যদি করতে পারি তাহলে আমাদের পরিপূর্ণ অজু হবে। আর অজু একটা ইবাদত, আর এই অজু করতে পারলে আল্লাহ তাআলা জিন্দেগির গুনাহ মাফ করে দেয়, হাতের গুনাহ, পায়ের গুনাহ, মাথার গুনাহ আল্লাহ তাআলা ঝরায় দেয় অজুর শেষ পড়া পর্যন্ত। করা যাবে না ইনশাআল্লাহ?
আমি উজুটা দেখাই, আপনি দেখেন।
ঠিক আছে, আপনি করেন সুন্দর করে অজুটা, আমি দেখতে থাকি।
প্রথমে বিসমিল্লাহ বলুন নাকি?
হুম।
হয়েছে না ভাই আমার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ হয়েছে আপনার অজুটা। অজুটা আরো একটু সুন্দর করে ধৌত করে ডলা দিতে হবে, যেখানে ফরজগুলো আছে, বিশেষ করে মুখ ধৌত করা প্রথম নম্বর ফরজ। ভালো করে ডলা দিলে যে আপনার যে পশমগুলো আছে পশমের গোড়া দিয়ে পানি পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, অনেক শিখতে বললাম। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ।